এটা ওয়েট কত?
এটা ওয়েট হলো 10.5 কেজি,
10.5 কেজি। কত করে কেজি?
800 টাকা কেজি,
800 টাকা কেজি। এটা কোন জায়গার মাছ?
800 টাকা কেজি। এটা যমুনা নদী।
যমুনা নদীর বিশাল কাতল মাছ। বুটের ডাল কত?
বুট ডাল 120 টাকা,
আর মসুর ডাল ছোটটা?
140 টাকা।
একটা ভারে কত টাকার মাল নিয়ে আসেন?
ওই 1000, 1200, 1500,
1000, 1200, 1500 টাকার শাক সবজি বিক্রি করলে কত টাকা বের হয়?
হয়তো 400, 500।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বৃহস্পতিবার, আমরা যাচ্ছি মেহমানদের জন্য বাজার করতে। দর্শক, আজকে মেহমান একটু ভিন্ন রকম, কারণ আমাদের এই দ্বিতীয় পর্বে মহল্লাবাসী যে অসহায় মানুষগুলো আছে তাদেরকে বিয়ের উপলক্ষে আমরা শুক্রবার খাওয়াবো ইনশাল্লাহ। তারে কিছু বাজার করতে হবে। দর্শক দেখতে থাকুন। ইলিশ এগুলা কি কেজি সাইজ?
এলে 1 কেজির ওপরে,
1 কেজির উপরে।
1 কেজি 200 গ্রাম, 1.25 কেজি,
আচ্ছা, তো 1 কেজির উপরে এগুলো কত করে?
1750।
1750।
আবার 1 কেজি সাইজ আছে 1550,
আর আর এটি কত?
এলে 1550 1 কেজি।
আর ছোট সাইজ? ছোট সাইজ কত?
এটা 1050 নিলে 1000, ওটা 1250 নিলে 1200।
আর ওটা?
ওটা আপনার ওবি একই মাছ।
এটা ওয়েট কত?
এটা ওয়েট হলো 10.5 কেজি,
10.5 কেজি। কত করে কেজি?
800 টাকা কেজি,
800 টাকা কেজি। এটা কোন জায়গার মাছ?
800 টাকা কেজি। এটা যমুনা নদী,
যমুনা নদীর বিশাল কাতল মাছ, 10 কেজি, 10 কেজির পার।
যমুনা নদীর মাছ।
এখনো বস্তায় আছে।
এখন নদীর থেকে কেবল জালে আসলো।
ঠিক আছে, মার্শাল।
মানে যে ছোট কাতল কত?
এটা 400 টাকা কেজি।
বোয়াল,
বোল এটা 1100 টাকা।
গুজা,
গুজো এটা 1400 টাকা কেজি।
ছোট কাতল 600 টাকা কেজি।
ছোট কালো 600 টাকা।
এখানে দেশি পুঁটি আছে 600 টাকা।
দেশি বুটি 600 টাকা কেজি।
দেশি ট্যাংরা ওই কত?
এটা 800 টাকা। কই হলো 400 টাকা কেজি।
চাষে
চাষেরটা, চাষের ওলে দেশি কই।
ওই চাষে। মাছের বাজার আজ এই পর্যন্তই, বাকি একটু কাঁচা বাজার দেখাবো। আলু কত?
55 টাকা বিক্রি।
মাশাআল্লাহ। টমেটো খুব টাটকা টমেটো। টমেটো কত করে?
টমেটো বিক্রি হচ্ছে 150, 140, 60।
140। এটা কি কচুর বই? এই নতুন কত?
প্রচুর বই নতুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি। দর্শক নতুন তরকারি। আদা কত?
আদা বিক্রি হচ্ছে 280।
পেঁয়াজ,
পেঁয়াজ 95, 90, রসুন 240,
আচ্ছা, রসুন, ক্যাপসিকাম,
ক্যাপসিকাম 350,
ওইদিকে পাতাকপি দেখা যাচ্ছে,
পাতাকপি 50 টাকা পিস,
কচুরলতি,
50 টাকা কেজি।
আর পটল, দুধকুশি পটল,
হ্যাঁ, দুধ কুচি 60 টাকা কেজি, 60 টাকা।
শসা, আচ্ছা, গাজর,
গাজর এটা বিক্রি হচ্ছে আপনার 160 টাকা কেজি,
লাউ কত করে পিস?
50,
কাঁচা কত করে কেজি?
200 টাকা কেজি।
লেবু কত করে হালি?
লেবু 12 টাকা হালি,
ঢেঁড়স,
ঢেঁড়স 30 টাকা কেজি,
আচ্ছা, বেগুন
বেগুন 80 টাকা কেজি,
80 টাকা কেজি, পটল, আর এই আলু।
30। এই আলু বিক্রি হচ্ছে 70 টাকা কেজি।
দর্শক মোটামুটি বৃষ্টি, প্রচুর বৃষ্টি বগুড়া আজ 2-3 দিন হলো বৃষ্টি, 2-3 দিন হলো বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টিতে সাধারণত কাঁচামরিচের দামটা একটু বেড়ে যায়, এটা সব জায়গাতেই।
দাম বেড়ে যায়।
তো কাঁচামরিচ বৃষ্টি না হলে আমাদের বরাবরই ছিল 120 টাকা 30 টাকা কেজি, তো কাঁচা বৃষ্টির জন্য 200 টাকা হয়েছে। আর মোটামুটি বাজার ঠিকই আছে। দর্শক কাঁচা বাজার ছিল আজ এই পর্যন্ত। ভালো আছেন? আপনাদের দোকানে মানুষের নিত্য নতুন প্রয়োজনে, নিত্য প্রয়োজনের সমস্ত জিনিসই আছে, চাল, ডাল, তেল, আদার, সরি মশলাপাতি, তেল টেল সবকিছু।
সব আছে।
আচ্ছা ঠিক আছে। তো এখানে ভাতের চাল যেটা আমরা 28 বলি, 28, 29, আর কি আছে?
হুম হুম
28, 29।
28 29,
আচ্ছা 28 কত?
28 55 টাকা,
28, 55, 29।
29 একই দাম, 29 52 দেন, 52 টাকা।
আচ্ছা আচ্ছা। আর কাটারি?
তাতে আপনার 60 টাকা, 60 65।
কাটারি 60, 65। এখন পোলার চাল ভালো মন্দ দুটোই আছে। আচ্ছা ভালোটা কত?
120 টাকা।
120 টাকা। আর নর্মালটা
নর্মালটা 10 টাকা, 110 টাকা।
এখন এখানে বুটের ডাল, বুটের ডাল কত?
বুট ডাল 120 টাকা,
আর মসুর ডাল ছোটটা, এই বড়টা মসুর ডাল বড়
140 টাকা। বড় 120 টাকা।
120। আচ্ছা, এটা কি মটর কত?
এটা মটর 100 টাকা,
100 টাকা। আর ওই মসুর কত?
এটা 160,
160। আর এই মুগ ডাল, মুগ ডাল 180।
180 টাকা কেজি, 180,
আর ছোলা, ছোলা 100।
100 টাকা ছোলা।
আচ্ছা, ডালের সবকিছু হলো। আচ্ছা, তেল আমাদের দেশি যেগুলা তীর আছে, তারপরে সেনা আছে, এই বসুন্ধরা, এটা 5 লিটার কত আর 2 লিটার কত?
সবই দেশি। 5 লিটার 800, 2 লিটার আপনার 340,
340। আর 1 লিটার
1 লিটার 170,
170। আচ্ছা, এখন এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, জিরা আর দারচিনি। আপনার সাদা এলাচ কত করে শ?
1400, 400।
400 টাকা শ। ভালোটা?
জি।
নর্মালটা
নর্মালটা আপনার 320 টাকা,
320 টাকা। কালো এলাচ 100 কত?
তাহলে 320 টাকা।
আর দারচিনি
দারচিনি 100 আপনার 65 টাকা।
165 টাকা। এই ছিল মোটামুটি আজকের বাজার, যেটা নিত্য প্রয়োজনীয় বাজার। দর্শক, আমরা মোটামুটি চেষ্টা করি যে মানুষের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো, এই বাজারগুলোর দরদাম আমরা তুলে ধরতে, যাতে সহজেই যেন তারা বুঝতে পারে বাজারের রেটটা। আমরা আসছি ফতে আলী বাজার, রেলঘুন্টির উপরে। এখানে একটা শুটকির দোকানে আসছি, যেটা হরেক রকম শুটকি পাওয়া যায়। সালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই
আচ্ছা বাবা, তোমার এখানে সব ধরনের শুটকি আছে?
অবশ্যই আছে। দেখেন,
আচ্ছা ঠিক আছে। এটা কি শুটকি, দাম কত বলো?
এটা চেলা শুটকি 600 টাকা কেজি।
কত করে কেজি? 600 টাকা কেজি। এটা কি শুটকি?
কাসকি মাছ
কাচকি শুটকি। কত করে কেজি?
এটা 800 টাকা কেজি।
মাশাআল্লাহ, 800 টাকা কেজি। এটা এটা চেলা।
এটাও চেলা মাছ।
এটা
এটা আপনার মোলা মাছ 600 টাকা কেজি।
মোলা, কত করে কেজি? 600 টাকা কেজি। ওটাও চেলা।
ওটাও চেলা।
আচ্ছা, এটা পুটি, পুটি কত করে কেজি?
পুঁটি মাছ, পুঁটি 700 টাকা কেজি।
700 টাকা কেজি। চিংড়ি কত করে কেজি?
চিংড়ি ওটা 700 টাকা কেজি।
বড় চিংড়ি 700 টাকা কেজি। আর এখানে চার রকম চিংড়ি দেখা যাচ্ছে। এটা কত, ওটা কত, এটা কত, এটা কত, এটা কত?
ওটা আপনার 70 টাকা সহ, 700 টাকা কেজি।
এটা 70 টাকা, 700 টাকা কেজি। এটা
একই দুইটা।
এটা 700 টাকা। আর এটা
এটা 500 টাকা, এটা 600 টাকা।
500 টাকা, ওটা এটা 600 টাকা। এটা কি মাছ বাবা?
এটা আপনার ইয়া মাছ, ষাটি মাছ।
ষাটি মাছ শুটকি। কত করে কেজি?
ষাটি মাছ এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। এটা কি মাছ?
এটা আপনাদের পাতা মাছ, অনেকজন এক চোখা মাছ বলে, অনেকজন এক চোখা মাছ বলে।
পাতা মাছ। কত করে কেজি? হ্যাঁ, আচ্ছা, পাতা মাছ বা এক চোখা মাছ কত করে কেজি?
এটা আপনার 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর ওটা কি? ছুরি, ছুরি মাছ কত করে কেজি?
ওটা ছুরি মাছ, ছুরি মাছ 800 টাকা কেজি।
ছুরি মাছ 800 টাকা কেজি। ওখানে ওই যে লটকার শুটকি
লটকা শুটকি 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আচ্ছা দর্শক, এই ছিল আজকে শুটকির বাজার। কি খাসি না হাইলান? হাইলান আলাদা, খাসি আলাদা। খাসি কত?
950,
950 খাসি। আর হাইলান
850।
850। অন্যান্য দোকানে মিক্সড করে বিক্রি করে। আমি এই মুরব্বীর এখানেই একটা জিনিস দেখলাম, আমার ভালো লাগছে, যেটা হাইল্যান্ড, যেটা মানে যেটা খাসি সেটা আলাদা, যেটা হাইল্যান্ড সেটা আলাদা বলতেছে, দুইটার আলাদা আলাদা দাম, 100 টাকা ডিফারেন্স। এই তো ঠিক আছে। দর্শক, এই বাজারটা হলো ফতে আলী বাজার। সারাদিন রাত 10টা পর্যন্ত এখানে মাছ মাংস পাওয়া যায়। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই যে রেল ঘন্টির উপরে যে এত রিস্ক নিয়ে যে এগুলা তরি ইয়া শাকসবজি বিক্রি করেন, ভয় লাগে না?
ওই হয়তো গাড়ির টান দেই, তার আগে, হ্যাঁ তার আগে টান দেই।
গাড়ি আসলে এগুলা উঠায় নিয়ে যান। আচ্ছা, তা আপনি কতদিন হলে এই ব্যবসা করেন?
হচ্ছে বেলা হচ্ছে 30,
এগুলো কোথায় থেকে কিনে নিয়ে আসেন?
ও দুবেলা বাজার
উদ্দিগোলা বাজার থেকে নিয়ে আসেন। আপনি এই যে তিনটে একটা ভারে কত টাকার মাল নিয়ে আসেন?
ওই 1000, 1200, 1500,
1000, 1200, 1500 টাকার শাক সবজি বিক্রি করলে কত টাকা বের হয়?
হয়তো 400, 500, 600।
400-500 টাকা হয়, প্রতিদিনই হয়।
হ্যাঁ হয়।
আচ্ছা, আপনার বাসা কোথায়? আর বাড়িতে খানালা কয়জন, ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে এখন আছে বর্তমান দুই বেটা, বাইরে এলে আমি চারটা।
তারা কাজ করে না?
ওই একজন দোকানে থাকে, আর একটা ছোট বাচ্চা।
ও, আর আপনি এটার উপরেই নির্ভর করে, এই ব্যবসার উপরেই?
হ্যাঁ ব্যবসা।
আচ্ছা দর্শক, আসলে ওনাদের বাজার ঘাটে কোনো দোকানের জায়গা নাই, কোনো পজিশন নাই। এটা কোন জায়গার আম?
এটা আপনি সাপাহার, নওগাঁ সাপাহার,
সাপাহার, নওগাঁ সাপাহার। কি আম এটা?
এটা আম্রপালি।
কত করে কেজি?
কেজি এটা আপনার 80 টাকা।
কেজি 80 টাকা। এ তো কাঁচা
কাঁচা না, গাছ পাকা আপনি।
গাছ পাকা, কালার হবে না?
হ্যাঁ, কালারও হয়ে যাবে, রাখে খাবেন।
কালার হবে না? এটা কি কোন জায়গার আনারস?
এটা মধুপুরের আনারস।
মধুপুরের আনারস। মধুর মতো মিষ্টি হবে?
হ্যাঁ, মধুর মতোই মিষ্টি হবে।
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ ভালো।
কত করে পিস?
পিস বেশি 60-70 না, আপনি দেন 50 টাকা।
আচ্ছা, 70 টাকা পিস, নিলে 50 টাকা। কোনটা ভালো হবে আমাকে এক পিস দেন তো, কোনটা ভালো হবে? এটা কেমন দেখেন।
এটাও ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে একটা ব্যাগের ভিতরে দেন। না না, ভেঙে ইয়ে করে দেন, ব্যাগের ভিতরে দেন।
কত করে কেজি ধরা যাবে? আচ্ছা, আমার জন্য কত করা যাবে? 310। আচ্ছা ঠিক আছে। চারটা হচ্ছে 6 কেজি 100। কত করে মারছো? আচ্ছা, 1890 টাকা, 97 টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। নেন আপনি, নেন একটা, আপনি একটা নেন, থাকেন ওখানে, ধরে থাকেন। আচ্ছা ইনশাল্লাহ সবাই খুশি তো? আচ্ছা দর্শক, আমরা শুক্রবারের সকালে খুব সকালে গরু গোশটা নিব, আর সকালবেলা আমরা দুইটা নিয়ে নিব ইনশাল্লাহ। আজকের লাল ডিমের বাজার কত?
আজকে লাল ডিমের বাজার হচ্ছে আপনার 11.5 টাকা খুচরা বিক্রি হচ্ছে,
11.5 টাকা খুচরা। আর পাইকারি কত?
পাইকারি 11।
পাইকারি 11। আর সাদা ডিম?
ওখানে সাদা ডিম সাপ্লাই নাই
সাদা ডিম সাপ্লাই নাই।
না,
আগে তো ছিল সাদা,
এখন উৎপাদন কম, বাজারে আসে না।
সাদা এর থেকে একটু কম হয় রেট নাকি?
হ্যাঁ, কম রেট হয়, তখন হালিকে 2 টাকা কম হয়,
কিরকম কম হয়? 2 টাকা কম। আচ্ছা দর্শক, 11 টাকা খুচরা কত বেচছে?
পাই 11.5 টাকা 600।
11.5 টাকা খুচরা, আর পাইকারি হচ্ছে 11 টাকা। আমাদের এই ছিল আজকের মেহমানদের জন্য বাজার করতে এসে দর্শকদের বাজারের উদ্দেশ্য তুলে ধরলাম, দর দাম এবং কোনটা কত দাম, পাইকারি খুচরা সবই তুলে ধরলাম ইনশাল্লাহ। আবারও দেখা হবে কালকে মেহমানদারিতে। দর্শক আপনারা দেখতে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।